আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, কুরবানির উপলক্ষে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হাফ স্টিক একটি Victoria semi Victoria dining table. Half stick dining টেবিলে যদিও আমার পেজে বরাবর দেওয়া আছে, তো এবার একটু অন্যরকমভাবে আসলে ডাইনিংগুলো করা। এই কারণ হচ্ছে কি, আমি হাফ স্টিক ডাইনিং টেবিলের যে কাজগুলো আছে কাজগুলো অনেকটাই পরিবর্তন করছি। তার এই কারণে দেখাচ্ছি আপনাদের। দেখেন এই চেয়ারের যে পায়াটা, পায়াটা সম্পূর্ণ এভাবে সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি মোটা কাঠ থেকে ভিক্টোরিয়া কাটিং করে এই কাঠটি পায়াটি কেটে দেওয়া, এবং সাথে এই যে দেখেন টেবিলের যে পায়াটা আর চেয়ারের পায়াটা সেম ম্যাচিং করে একইভাবে করে দেওয়া, এবং এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আমাদের লেকার বার্নিশ করা প্রত্যেকটা ফার্নিচার। আমাদের যে কাঠের যে ফাইবারগুলো দেখেন, প্রত্যেকটা সেগুন কাঠের চেনার উপায় হচ্ছে কাঠের ফাইবার। এগুলো সম্পূর্ণ মনে করেন চিটাগং সেগুন কাঠ না হলে কখনোই এ ধরনের ফাইবার আপনার আসবে না। আর আমাদের একটা কাঠ চেয়ারে না, প্রত্যেকটা চেয়ারে একই ধরনের ফাইবার পাবেন। এই কারণে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা প্রত্যেকটি কাঠ একটার সাথে একটা ম্যাচিং করে দেওয়ার। আর এই হাফ স্টিক ডাইনিংটা আসলে দেখার সৌন্দর্য সিম্পলের ভিতরে খুবই বেশি, এই জন্য হাফ স্টিক ডাইনিংটা আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছে। আর এই হাফ স্টিক ডাইনিংটা হচ্ছে আপনার সৌন্দর্যটা হচ্ছে এই পিতলগুলা, এই যে পিতলের কাজগুলা, এগুলা হাতে এই কাঠটি কাঠ কেটে খোদাই করে মনে করেন যে এই পিতলগুলো বসানো, এটা কখনো উঠবে না, কালো হবে না এবং মরিচা ধরবে না। আপনারা চাইলে নিঃসন্দেহে এই হাফ স্টিক ডাইনিং টেবিলটা আমাদের থেকে নিতে পারেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আর টেবিলটির কথা বলি, টেবিলটাও সেম আপনার চেয়ারের সাথে ম্যাচিং করে এটার আপনার পিতলের কাজ করে দেওয়া আছে, ও মাঝখানে যে ডিজাইনের কাজ এবং জালি মডেল করে দেওয়া আছে খুব সুন্দর করে। টেবিলটি এক কথায় বলতে গেলে খুব সুন্দর একটি টেবিল। যারা সিম্পলের ভিতরে একটু কম বাজেটের ভিতরে ডাইনিং টেবিল খুঁজতেছেন তারা এই ছয় চেয়ারের এই হাফ স্টিক ডাইনিংটি নিতে পারেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার করেন আপনারা, যদিও এই ফার্নিচারটিকে আমার থেকে মাত্র চৌত্রিশ হাজার টাকায় নিতে পারতেছেন। আর একটি ফার্নিচার আপনারা যে কোনো দোকান থেকে নিতে গেলে সর্বনিম্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে। তো যাই হোক, আমার ভিডিওটি আর বড় করবো না। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই এত সুন্দর একটি ডাইনিং টেবিল আমার ফ্যাক্টরি থেকে সরাসরি এসে ভিজিট করে নেবেন, এবং আমার ফ্যাক্টরিতে আসলে আপনারা চাইলে প্রত্যেকটা ফার্নিচার আমার বার্নিশের আগে দেখার সুযোগ আছে, কারণ আমি যে কোনো ধরনের ফার্নিচার করে থাকি। আপনারা চাইলে কাঠের টপের ও অন্য অন্য ফার্নিচার আমাকে অর্ডার দিয়ে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তাদের প্রত্যেকের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।